ভিউয়ার আসসালামু আলাইকুম। আমরা এখন মিরপুর দুই নম্বর লাভ রোডে দেখেন রাজা চার দোকানে চলে এসেছি। রাজা চা, এই যে দেখেন বিখ্যাত রাজা কুলফি মালাই থেকে শুরু করে এই যে দেখেন রাজা চা। ভিউয়ার আসসালামু আলাইকুম। এই যে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন বিখ্যাত রাজা চা, এটা মিরপুরের বিখ্যাত খুবই স্বনামধন্য চা। এই যে দেখেন ভিউয়ার, দেখেন কত চমৎকারভাবে চা তৈরি করতেছে ওনারা। দেখেন এই যে আমি অলরেডি এখান থেকে একটা মালাই চা খাবো। ভিউয়ার দেখেন এটা কি জিনিস তৈরি করলেন ভাই?
এটা হলো কুলফি মালাই।
কুলফি মালাই। এই যে দেখেন ভিউয়ার কত সুন্দর করে কুলফি মালাই তৈরি করতেছে ভাই। কত বছর যাবত এই দোকান এখানে ভাই?
এটা তো এখানে প্রায় পাঁচ বছর, প্রায় পাঁচ বছরের কাছাকাছি।
হ্যাঁ, প্রায় পাঁচ বছরের কাছাকাছি ভিউয়ার এখানে এই দোকান। দেখেন খুবই আনকমন চা ওনারা তৈরি করেন। দেখেন ভিউয়ার, দেখেন রাজকীয় স্টাইলে কুলফি মালাই। ভিউয়ার দেখেন এই যে চা তৈরি করতেছে দেখেন। এখন এরকম একটা চা আমি খাবো এখানে। ভিউয়ার দেখেন,
ঠিক আছে, অর্ডার দিছে।
এই যে ভিউয়ার দেখেন ওনাদের এখানে চা খাওয়ার জন্য মানুষ সারিবদ্ধভাবে বসে গেছে। ঢাকা শহরের বিখ্যাত চা, বিখ্যাত রাজা চা। দেখেন ভিউয়ার, ওকে এই যে এই যে রাজা হয়ে গেছে বিখ্যাত রাজা ভাইয়ের চা। ভিউয়ার আপনারা বন্ধু বান্ধব সহ সশরীরে চলে আসতে পারেন এখানে রাজা চা খাওয়ার জন্য। দেখেন ভিউয়ার, ওকে
পরে আমার this parcel নিতে হবে সুন্দরবনের থেকে।
ভাই আমাকে একটা চা দিয়ে না।
হ্যাঁ, হয়েছে।
এই যে দেখেন ভিউয়ার, রাজা চা রাজকীয় স্টাইলে পরিবেশন করা হচ্ছে, খুবই চমৎকার। দেখেন এই যে দেখেন রাজকীয় স্টাইলে রাজা চা। ওকে ধন্যবাদ। ভিউয়ার আমি একটা চা অলরেডি নিয়েছি, আমি খাচ্ছি আপনাকে দেখানোর জন্য। আমি খেয়ে আপনাদেরকে বিস্তারিত বলছি চাটা কীরকম হচ্ছে। ভিউয়ার দেখেন এই যে আমি নিয়েছি রাজা চা। দেখেন ভিউয়ার খেতেছি আমি। বিসমিল্লাহ।
ভিউয়ার, অসাধারণ চা, যা মুখে অবশ্য বলে বোঝানো সম্ভব না। আপনারা যদি সরাসরি এই চা কখনো না খান অনুভব করতেই পারবেন না যেটা আসলে কী চা, চা নাকি অন্য কিছু। অসাধারণ চা ভিউয়ার, এটা আসলে বলে বর্ণনা করে শেষ করা যায় না। খুবই চমৎকার চা, আমি কখনোই এই চা খাই না, এই আজকে প্রথম খাইলাম ভিউয়ার। দেখেন খুবই চমৎকার, আমি মুখে লাগান মাত্রই আমার কাছে অস্বাভাবিক স্বাদ লাগছে ভিউয়ার। দেখেন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম, এই পর্যন্ত ভালো থাকেন। বাকি ভিডিও আরও অন্য কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে সে পর্যন্ত ভালো থাকেন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিন। ওকে, আসসালামু আলাইকুম।